আসসালামু আলাইকুম, Discount Basket থেকে তাওয়াক্কালের নতুন একটা পিডিএফ কিন্তু চলে আসছে সিতারে, এবং সিতারেগুলা কিন্তু এখন আপনারা একদম লিমিটেড বাজেটের মধ্যে পাবেন, যেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা বাজেট করলেই এই সিতারে ক্যাটালগটা আপনারা পাবেন all over Bangladesh home delivery অপশনে, যেটা লাক্সারি শিফনের প্রিমিয়াম কোয়ালিটি একটা পার্টিওয়্যার। তাওয়াক্কাল এই এখন পর্যন্ত কেউ পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার আটশোর নিচে রেঞ্জ করতে পারেনি, বাট Discount Basket দিবে। এবং অল্প কিছু ড্রেস আছে, স্টক খুবই লিমিটেড। পাকিস্তানি অরিজিনাল ড্রেস পিসে একটা করেই থাকবে। সবগুলো ড্রেস একটু আমাকে একটা একটা করে ওপেন করে দেখা দেন, খুব সাবধানে দিবেন, একটার পর একটা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই একটা থেকে একটা চমৎকার। মানে ড্রেসগুলো খোলার আগেই বলে দিচ্ছি যে তাওয়াক্কাল এখন পর্যন্ত আমাদের যতগুলো যতগুলো আমরা আপডেট দিয়েছি প্রত্যেকটা ডিজাইন হিট। কাস্টমাররা শেষ হওয়ার পরে অনেকেই এসে আবার মানে রিপিট কোশ্চেন করে যে ভাইয়া এটা কি হবে কিনা, এটা কি রিস্টক হবে কিনা। সো স্টক কিন্তু থাকে এক পিস করে একটা সেটে। ধরেন এই যে এই পাউডার পিঙ্ক কালারটা যেটা আছে, পাউডার পিঙ্ক কালারটা কিন্তু আপনারা একটা পিসই পাবেন। এটা যদি আবার সেকেন্ড একটা সেট হয় সেক্ষেত্রে আপনারা আরেকটা পিস পাবেন। সো এরকম সেট কিন্তু আসে মনে করেন পাঁচ থেকে সাতটা বা দশটা অল ওভার বাংলাদেশ পায়। সো এই ড্রেসগুলো কমন হওয়ার মানে পসিবিলিটি খুবই কম। এবং কাজগুলো দেখেন, তাওয়াক্কালের কাজ এত চমৎকার এবং ফিনিশিংটা এতটাই সুন্দর যে যারা অলরেডি পারচেস করেছেন তারা জানেন, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন পুরো ফ্রন্ট পার্ট জুড়ে। স্টিচের ঘনত্ব এগুলো তো আর অরিজিনাল ড্রেসের কিছু বলতে হয় না, যথেষ্ট পরিমাণে এসপিএম বেশি। জারদোসি ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, মানে অল ওভার বডিতে শুধু কাজ আর কাজ। আমি জানি না ভিডিওতে কতটা সুন্দর লাগবে। তাওয়াক্কালের অরিজিনাল ড্রেসগুলো যারা হাতে পেয়েছেন, ড্রেস ওপেন হওয়ার সাথে সাথেই কাস্টমারদের কথা ভাইয়া প্যাক করেন। আর আমরা যে প্রাইজে দিচ্ছি এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ইনশাল্লাহ আপনারা Bangladesh all over Bangladesh challenge, আপনারা এই প্রাইজে যদি কোথাও পান পারচেস করতে পারেন, সমস্যা নেই, আমাদের থেকে জাস্ট আপডেটটা নিয়ে যান। স্লিভটা থাকবে ফুলাতা তেইশ থেকে চব্বিশ ইঞ্চি, স্লিভেও এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। হোয়াইট সিকোয়েন্স দেখেন, হোয়াইট চুমকি, এত সুন্দর কন্ট্রাস্ট, পাউডার ব্লুর সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট। সাইড প্যানেলটা দেখেন এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, বিশাল বড় দুপাট্টা, পুরোটাই একদম সফট একটা লাক্সারি শিফনের, মানে এত সুন্দর, কালারটাও সফট, ফ্যাব্রিকটাও সফট, এবং তাও কালার অরিজিনাল ট্যাগের সাথে আপনারা পাবেন। কালারগুলো একটু দাও, এটা হচ্ছে দই কালার না, দই কালার। এই যে দেখেন এক একটা এক এক ডিজাইন, কালারগুলো যেমন সুন্দর ডিজাইনগুলোও সুন্দর। আপনারা যারা ঈদের বাজেট করতেছেন এত সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি আইটেম পাবেন। অরিজিনাল ড্রেসের প্যাকিং, এরকম একটা প্যাকিং পাবেন, ক্যাটালগ পাবেন, এবং সাথে হচ্ছে আপনারা ফোর পিস ড্রেসটা পাবেন। ইনারটা আপনাদের আলাদা পারচেস করতে হবে, তাই যারা আনস্টিচ ড্রেসের জন্য বাজেট করতেছেন এখনই আপনারা খুব দ্রুত পারচেস করে ফেলেন, কারণ পরবর্তীতে আপনারা কিন্তু সেলের শিডিউল পাবেন না। এই হচ্ছে দুপাট্টা, চমৎকার আপডেট। আর্টিকেলটা দেখেন, মানে এত সুন্দর কাজের ফিনিশিং, কাজ দেখলে মন ভরে যাবে, সত্যি কথা, কাজ দেখলে মন ভরে যাবে। আরেকটা একটু ডিপ কালার, এটা দই কালার বলা যাবে না, দই আর ছাই মিক্স করলে যে কালার হয় অনেকটা একটু ডিপ কালার টোনের মধ্যে।
দেখাই আমি নেক পোর্শনের কাজটা দেখাই, এত সুন্দর এডি স্টোন, স্প্রিং ওয়ার্ক, দুই থেকে তিনটা ডিজাইনের স্প্রিংয়ে একটা ড্রেসের দেয়া, এবং খুবই সুন্দর একদম কারচুপির কাজের সাথে ম্যানুয়াল কিছু কাজ আছে, প্রিমিয়াম, সত্যি কথা প্রিমিয়াম। বারিং ওয়ার্কটা দেখেন, এত সুন্দর লেজার কাট ফিনিশিং এর করা, দামানে আবার পার্লও আছে, মানে কারচুপির সাথে একটা পার্ল ওয়ার্ক দিয়ে দিয়েছে, গর্জিয়াস ফিনিশিং, মানে forty five to forty six plus আপনারা লং পাবেন, ব্যাক পার্টে আপনারা কাজ পাবেন, এবং ড্রেসটা একটা থেকে একটা চমৎকার ডিজাইন পাবেন। স্যালোয়ারটা থাকবে শার্টিন ফ্যাব্রিকের মধ্যে, শার্টিন কনস্ট্রাকশন, স্লিভটা থাকবে ফুল হাতা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজের সাথে। চমৎকার সুন্দর একটা দুপাট্টা, যেটা সেম বডি ফ্যাব্রিকের সফট লাক্সারি শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন। সাইড প্যানেলগুলোর কাজ, পুরো এমব্রয়ডারি কাজ, গর্জিয়াস। এই হচ্ছে দেখেন লাইট পেস্ট কালার, দেখেন এত সুন্দর কাজ, এগুলো যে কোনো ফাংশনে পরতে পারবেন। এবং নেক পোর্শনে দেখেন কি সুন্দর আপনার লক স্টোন, প্রত্যেকটা স্টোন কিন্তু লক করা, এগুলো রিমুভ হওয়ার কোনো পসিবিলিটি নেই। এবং প্রত্যেকটা জায়গায় আপনার দেখেন শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, বাট খুবই সফট একটা ড্রেস। কালারগুলো যেরকম আইসুদিং এবং ডিজাইনগুলো কিন্তু একটা থেকে একটা ইউনিক। স্লিভের পোর্শন কি সুন্দর, আমি একটু দেখাই, কি বলবো, একটা ড্রেস নিয়ে বললে আসলে আধা ঘন্টা সময় নেওয়া লাগবে। এই হচ্ছে দেখেন স্লিভের পোর্শন, আমার কাছে তো সবগুলো কালারই পছন্দ হয়ে যাচ্ছে। টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি টু পর্যন্ত আপনারা স্লিভ পাবেন, মানে ফুল হাতা স্লিভ হয়ে যাবে, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের সবগুলো দুপাট্টা পাবেন। আপডেট ভলিউম, সো মিস করবেন, লস করবেন, কারণ এই আপডেট ভলিউম আপনাদেরকে এই প্রাইসে কেউ দিতে পারবে না। আরেকটা বিষয় বলে নিই, ব্যাক প্যানেল কিন্তু কাজ আছে এই ড্রেসটা, ব্যাক প্যানেলও প্রত্যেকটা ড্রেসের ব্যাক প্যানেলে কিন্তু আপনারা এরকম একটা কাজ পাবেন এমব্রয়ডারি সিকোয়েন্সের। কালারটা দেখেন এত সুন্দর, আমি অনেকগুলো কালারের নামও জানি না, সত্যি কথা বলতে আমি অনেকগুলো কালারের নামও জানি না, বাট খুব সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার, সাড়ে তিন গজ কাপড় আছে, স্লিভ ফুল হাতা হবে বাইশ থেকে তেইশ ইঞ্চ, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের হচ্ছে দুপাট্টা। এই হচ্ছে আপনার, উফ দেখেন আইসোদিং কালার, আইসোদিং কালার, প্রথম কালারটাই ছিল এটা, এত সুন্দর আপনার এমব্রয়ডারি জারদোসি ওয়ার্ক করা, পুরোটা কাজ মানে কামিজ জুড়ে বোরিং এর যে এত সুন্দর ফিনিশিং দেখেন, একুরেট, প্রত্যেকটা জায়গায় একুরেট। দেখেন দামানের কাজটাও পর্যন্ত একুরেট।
সেম মেজারমেন্ট আপনারা কিন্তু এই ড্রেসও ম্যাক্সিমাম ফর্টি এইট পর্যন্ত মেক করেন, ম্যাক্সিমাম। এর বেশি আপনারা যদি কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা মানে একটু চেক করে নেবেন, আপনারা চেক করে নেবেন যেখান থেকে পারচেস করেন যে আসলে কি আপনার ড্রেসটা হবে কিনা। যদি হয় সেই ক্ষেত্রে আপনারা পারচেস করেন, আমাদের কোনো সমস্যা নেই, আমরা জাস্ট ইনফরমেশন দেওয়া দরকার, আমরা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। এটা অথেন্টিক ড্রেস, যেখান থেকে যেই প্রাইজে আপনারা পারচেস করবেন, বাট মেজারমেন্টের বিষয়টা একটু মাথায় রাখবেন যে আপনারা ফর্টি এইটের বেশি কিন্তু এই ড্রেসগুলো মেক করতে পারবেন। একটু মেজারমেন্ট টেপটা দিবেন, আমি আবার একটু মেজার করে দেখি। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে হয়তো বা দুই একটা একটু বেশি হতে পারে। সো যারাই পারচেস করবেন, এটা যেমন